আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি ইউএসএতে REAL ID নিয়ে অনেক কথা চলতেছে। তো আমেরিকাতে ভ্রমণ করতে হলে এখন রিয়েল আইডির প্রয়োজন। এটা এই মাসের 7 তারিখ থেকে, মানে 7ই মে থেকে এই নতুন নিয়ম চালু করেছে। তো এই REAL ID কি, REAL ID কেনই বা করতে হবে বা কিভাবে করবেন, তো এই সব কিছু নিয়ে আজকে কথা বলবো। সো ভিডিওর সাথেই থাকুন। তো সবার ফার্স্টে আগে বলি যে রিয়েল আইডিটা কি অ্যান্ড এটা অ্যাকচুয়ালি হঠাৎ করে কেন REAL ID ইউজ করতে হবে ইউএসএতে Travel করতে হলে, এটা নিয়ে আগে কথা বলি। রিয়েল আইডিটা হচ্ছে একটা আপনার প্রপার একটা আইডেন্টিফিকেশন, যেটা থেকে গভর্নমেন্ট আপনাকে আইডেন্টিফাই করতে পারবে, আপনার মানে নাম, ঠিকানা, ডেট অফ বার্থ থেকে শুরু করে অ্যাড্রেস সব কিছু আইডেন্টিফাই করতে হবে। তো এই জায়গার REAL ID বলতে আমরা যারা এই জায়গা পার্মানেন্টলি থাকতেছি তাদের REAL ID বলতে ড্রাইভিং লাইসেন্স বা স্টেট আইডি, এইটাই হচ্ছে গিয়ে REAL ID. তো হঠাৎ করে এই রিয়েল আইডিটা কেন করতে বলা হইতেছে, এটা সবার জন্য ম্যান্ডেটরি কেন করছে? তো এই জিনিসটা আগেও ছিল, এই রুলসটা, মানে 9/11 যখন হয়, মানে ইউএসের ইতিহাসে সবচেয়ে বড় যে টেররিস্ট অ্যাটাক যেটা হয়, টুইন টাওয়ার যেটা আমরা বলতাম আগে, তখন হামলা হয় ওখানে। ওইটার পর 2005 সালে অ্যাকচুয়ালি রুলস জারি করে যে ইউএসের ডোমেস্টিক যে কোনো ফ্লাইট আপনার নিতে হলে বা ইউএসের যে কোনো ডোমেস্টিক ফ্লাইটে আপনার Travel করতে হলে আপনার ওই REAL ID ইউজ করতে হবে। কারণ যারা হামলা করছিল বা যারা টেররিস্ট ছিল তারা ওইরকম তাদের প্রপার আইডেন্টিফিকেশন ছিল না এবং তারা ডোমেস্টিক ফ্লাইটে ফ্লাই করেছিল। এই বিদায় হচ্ছে গিয়ে রিয়েল আইডিটা তখন নিয়ম জারি করে। কিন্তু এই জিনিসটা হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে। তো বর্তমানে মানে রিসেন্ট এই নতুনভাবে আবার আইন চালু হওয়ার আগে মানে অতটা এটার প্রতি জোরদার ছিল না। তো রিসেন্টলি যখন এই ডোনাল্ড ট্রাম্প হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট হওয়ার পরে এইটা হঠাৎ করে জোরদার করা হয়েছে। এর পিছনে রিজন আছে, কারণ আপনারা অনেকেই নিউজে বলেন, অনেক কিছুতেই দেখছেন যে আমেরিকা থেকে অনেক অভিবাসীদের বের করে দিতেছে।
অ্যান্ড যারা হচ্ছে গিয়ে ইলিগালি থাকতেছে তাদের অনেকের কাছেই, মেজরিটির কাছেই হচ্ছে গিয়ে প্রপার ডকুমেন্টেশন নাই। এই ডকুমেন্টেশন না থাকার কারণেই হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি তাদেরকে বের করে দিতেছে। এখন যারা আপাতত আছে বা যারা এই জায়গায় থাকতে চায় তাদের সবারই এই যেন Real ID টা থাকে। অ্যান্ড Real ID ছাড়া আপনার হচ্ছে গিয়ে প্লেনে Travel করাতে দিবে না। প্লেন বলেন ডোমেস্টিক, স্পেশালি ডোমেস্টিক প্লেনে Travel করতে দিবে না। তো অনেকে বলতে পারেন যে ভাই যাদের REAL ID নাই প্লেনে Travel করবে না, অন্য মানে গাড়ি আছে, অন্য ট্রেন আছে, এই থ্রুতে Travel করবে। দেখেন সব স্টেট কিন্তু একদম হাতের অনেক কাছে না, মানে একদম যে কাছেই সব এমন না। কোনো কোনো স্টেটে প্লেনে Travel করে যাইতেই হচ্ছে গিয়ে আপনার অনেক সময় লাগে, 6-7 ঘন্টাও লাগে, এরকমেরও আছে। তো এই জায়গা যারা ঘুরতে আসে বা এই জায়গা যারা থাকে, অনেকেই মানে কাজের জন্য বিভিন্ন জায়গায় কিন্তু যায়, Travel করে, তখন কিন্তু হচ্ছে গিয়ে ডোমেস্টিক ফ্লাইট ইউজ করে। তো এই ক্ষেত্রেই হচ্ছে গিয়ে মানে ইউএসের মধ্যে ডোমেস্টিক ফ্লাইটটা ভালোই চলে, মানে মানুষজন ভালোই ইউএসের মধ্যে যাতায়াত করে। তো এই কারণেই হচ্ছে গিয়ে যারা যাতায়াত করতেছে, ইললিগাল পার্সন কেউ যদি থাইকা থাকে, তাদের হচ্ছে যাদের কোনো আইডি নাই তাদের অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে মানে Travel করতে দিবে না। ব্যাপারটা হচ্ছে গিয়ে এরকমের। এই জন্যই মেইন পারপাস, এটা আরও অনেক কিছু আছে। তো মেইন হোমল্যান্ড সিকিউরিটি থেকে এটা অ্যাকচুয়ালি রুলটা আমি যতটুকু জানি জারি করছে। তো এই কারণেই হচ্ছে কি তাদেরকে, যাদের এরকম প্রপার ডকুমেন্টেশন নাই তারা হচ্ছে গিয়ে মানে ইউএসের ভিতরে এইভাবে Travel করতে পারবে না, স্পেশালি প্লেনে। তো এখন আসি যে Real ID টা কীভাবে কি বানাবেন, বা যারা নতুন আসছেন, স্পেশালি অনেকেই স্টুডেন্ট ভিসা আসেন, তাদের ক্ষেত্রে এরা কীভাবে কি করবেন, বা যারা এমনি ইউএসএতে ঘুরতে আসেন তাদের জন্য, তারা যদি যারা Travel করতে আসেন স্বাভাবিক তারা বিভিন্ন স্টেটে ঘুরেন, তারা কিভাবে কি Travel করবেন, তো এটা আমি ক্লিয়ার করতেছি। যারা ইউএসএতে মানে as a green card holder বলেন বা হচ্ছে গিয়ে স্টুডেন্ট বলেন, যারাই আছেন তাদের জন্য সবচেয়ে ইজি হয়ে হচ্ছে আপনারা আপনাদের যে ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং লাইসেন্সটা, আপনার ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে গিয়ে REAL ID. তো আপনার কাছে যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, সো যারা স্টুডেন্ট ভিসায় আসে বা যারা গ্রিন কার্ড হোল্ডার, এরা সবাই ড্রাইভিং লাইসেন্স করতে পারে। তো আপনার কাছে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনার জন্য REAL ID ওইটাই আপনার REAL ID. তো আপনার এক্সট্রা আর কোনো কিছু দরকার হচ্ছে না। এখন আসি যে মানে এবং আরেকটা জিনিস, যে অনেকে আছে স্টেট আইডি একটা মনে করেন, আবার অনেকে আছে ড্রাইভিং লাইসেন্স মনে আলাদা, ব্যাপারটা এরকমের না। এই জায়গায় স্টেট আইডির যে নাম্বারটা থাকে, মানে ড্রাইভিং লাইসেন্স বা লার্নার পারমিট সেম নাম্বারই থাকে, মানে একটা নাম্বারই বাট কার্ড ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। তো ব্যাপারটা হচ্ছে এরকমের যে আপনার জন্য একটা আইডি বরাদ্দ করা হয়, বাট আপনি এক একটা এক একটা পারপাসে ব্যবহার করতে পারবেন। যে আইডি কার্ডের উপর যে নাম্বারটা থাকে ওইটা সবটার জন্যই same, but card different different, যে সময় যেটা আপনার দরকার হয় ওই সময় ওইটা আপনি ইউজ করতে পারবেন। তো ব্যাপার হচ্ছে যারা মানে যেই পারপাসে আমি বলতে চাচ্ছি যে আপনি ধরেন ড্রাইভিং লাইসেন্স বের করতে আগে যে লার্নার পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হয় বা লার্নার পারমিট বের করতে হয়, তো লার্নার পারমিট থাকলে ওইটা আপনার REAL ID হিসাবে আপনি কাজ মানে অ্যাজ এ REAL ID হিসেবে ইউজ করতে পারবেন। কিন্তু প্রবলেম হচ্ছে অনেকেই আছে ওল্ড এজ, মানে ধরেন আপনার ভালোই বয়স হয়েছে, এখন আপনি ড্রাইভিং লাইসেন্স বলেন বা হচ্ছে গিয়ে এই লার্নার পারমিট বলেন, এটা আপনার জন্য করা পসিবল না, এরকম অনেকেই আছে। তো তাদের জন্য অ্যাকচুয়ালি কি, তারা যদি এখন Travel করতে হয় তাদের জন্য কি, তাদের জন্য হচ্ছে স্টেট আইডি যেটা। তো ব্যাপার হচ্ছে ওই যে আমি বললাম না নাম্বার একটাই থাকে, তো এইটার বলার রিজন হচ্ছে এইটাই যে আপনি যদি যারা এই যে স্টুডেন্ট আছেন বা যারা হচ্ছে গিয়ে USA green card holder, আপনারা যদি একটা ওই লার্নার পারমিট বা ড্রাইভিং লাইসেন্স বের করে নেন তাহলে আপনার আর কিছু দরকার হচ্ছে না। তো এই কারণে আপনার আর যদি আলাদা আলাদা করে বের করতে যান তাহলে প্রতিটার জন্য আলাদা আলাদা স্টেট আইডির জন্য আবার আপনি যখন বের করতে যাবেন তখন ওইটার জন্য আবার আলাদা পে করা লাগবে, তো আপনার এক্সট্রা মানি মানে টাকা খরচ হচ্ছে। তো এটা দরকার কি, একটা হয়ে গেলেই তো আপনার হয়ে যেতেছে। আর যাদের একান্ত নাই, যেটা বললাম যারা ওল্ড এজ, তাদের জন্য হচ্ছে অপশন স্টেট আইডি বানিয়ে দিবেন, একটা প্রপার হচ্ছে গিয়ে প্রুফ অফ অ্যাড্রেস লাগবে, আর হচ্ছে গিয়ে আপনার ওই অফিসে গিয়ে আপনার ছবি, বায়োমেট্রিক এগুলো সব দিতে হবে, দিলে পরেই হচ্ছে কি আপনি স্টেট আইডি পেয়ে যাবেন। তো তাদের জন্য হচ্ছে কি স্টেট আইডি, স্টেট আইডির থ্রুতে হচ্ছে কি আপনি মানে আপনার REAL ID হয়ে গেল। এখন আসি ধরেন আপনার স্টেট আইডিও নাই বা হচ্ছে আপনার এটার কি বলে ড্রাইভিং লাইসেন্স এগুলো কিছুই নাই ধরেন, তাদের ক্ষেত্রে তারা কি Travel করতে পারবে না? পারবে। তাদের জন্য হচ্ছে গিয়ে আইডেন্টিফিকেশন হিসেবে পাসপোর্টটা মাস্ট থাকতে হবে। ওই ক্ষেত্রে আপনাকে Travel করতে দিবে, বাট পাসপোর্টটা আপনি যে দেশের নাগরিকই হন না কেন ওই দেশের পাসপোর্টটা থাকতে হবে। কিন্তু প্রবলেমটা কোন জায়গায় অ্যাকচুয়ালি, মানে প্রবলেমটা হচ্ছে এইখানে যে যারা এই জায়গা মানে ইললিগালি আসে, স্পেশালি যারা হচ্ছে গিয়ে বর্ডার ক্রস করে আসে বা অ্যাসাইলাম আসার পর অ্যাসাইলাম ক্লেম করে, ওদের ক্ষেত্রে হয় কি, ওরা আসার পর বর্ডার যখন ক্রস করে ওই সময় ওদের পাসপোর্ট ছিঁড়া ফালায় দেয়, বুঝছেন? তো এই কারণে ওদের কাছে কোনো প্রপার ডকুমেন্টেশনই থাকে না যখন ফার্স্ট ঢুকে। এরপর তো ধরেন কেস ফাইল করে, তারপর নানান প্রসেস পার করার পর হচ্ছে কি হয়তো বা কোনো একটা আইডেন্টিফিকেশন পায়।
তো পাসপোর্ট ছিঁড়ে ফেলানোর রিজন হচ্ছে, কারণ যদি ওই জায়গা বর্ডারে যারা থাকে, স্পেশালি আর্মিরা, ওরা যদি আপনার পাসপোর্ট পায় তাহলে আপনাকে সাথে সাথে ডিপোর্ট করে দিবে। কিন্তু ইনস্ট্যান্ট যদি আপনার সাথে পাসপোর্ট টাসপোর্ট না পায় তখন তো সাথে সাথে ডিপোর্ট করার মতো মানে পাওয়ার হচ্ছে কি গভর্নমেন্টের আছে, অ্যান্ড অলরেডি তারা করতেছে, কিন্তু সাথে সাথে তো আর এটা করতে পারে না। তো এই কারণে হচ্ছে গিয়ে Real আইডিটা জারি করে দিছে যে যারা এরকমের ঢুকছে বা আগে ঢুকছে, যাদের কাছে কোনো ডকুমেন্টেশন নাই, তারা যেন Travel করতে না পারে। এই কারণে মূলত এই Real আইডিটা আবার জোরদার করা হয়েছে এই 7 তারিখ থেকে, এই মাসের 7ই মে থেকে শুরু হয়েছে। তো এখন যারা ডোমেস্টিকে যারা Travel করতেছেন তাদেরকে এটা অ্যাকচুয়ালি নেওয়ার দরকার হইতেছে। তো মূলত বুঝে গেছেন, যারা স্টুডেন্ট ভিসায় আসছেন তারা হচ্ছে কি আপনারা একটা ওই যে ড্রাইভিং লাইসেন্সটা করে নেবেন, ওইটাই আপনার জন্য REAL ID. আর যারা এই যে গ্রিন কার্ড হোল্ডার সেম তাদের জন্য। আর যাদের একটাও নাই চেষ্টা করবেন যে পাসপোর্টটা নিয়ে থাকার জন্য, কারণ এখন যে প্রবলেমগুলো হইতেছে অনেক সময় অনেক ক্ষেত্রে ধরতেছে, অনেক সময় অনেক কিছু আইডেন্টিফিকেশন চায়, অনেকের ক্ষেত্রে অনেক সময় থাকে না। অ্যাটলিস্ট যেন একটা আপনি প্রুফ দেখাইতে পারেন, আপনার আইডেন্টিফিকেশন দেখাইতে পারেন। এর জন্য এত জিনিসগুলো আস্তে আস্তে নিয়ম কানুন একটু কড়াকড়ি হইতেছে। তো হোপসো মোটামুটি বুঝতে পারছেন যে Real আইডিটা কেন করা হইতেছে বা Real ID সম্পর্কে যতটুকু কনফিউশন আছে আমি যতটুকু পারি অ্যাকচুয়ালি ক্লিয়ার করার ট্রাই করেছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আর যারা যারা চ্যানেলে আমার নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।